Jewel math BD চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 2 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। দেখি 2 নম্বর প্রশ্নটা কি। নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথম প্রশ্নটা হলো ক নাম্বার 3, 5, 7, 9, 11। এখন এই সংখ্যাগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সেট গঠন পদ্ধতিটা কি? সেট গঠন পদ্ধতিটা হলো শর্তের মাধ্যমে এই সংখ্যাগুলোকে প্রকাশ করা। তো সেট গঠন পদ্ধতি সংজ্ঞাটা তোমাদের বইয়ের 22 পৃষ্ঠায় আছে, একটু দেখে নিলে ভালো হবে। যে এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে বা শর্তের উল্লেখ থাকে। এখানে সংখ্যাগুলি হলো বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, এবং এই সংখ্যাগুলি 13 থেকে ছোট, 1 থেকে বড়। তো এখন ধরি A equal to 1, 3, 5, 7, 9, 11। এই এ সেটের উপাদানগুলি স্বাভাবিক বিজোড় সংখ্যা যা 1 থেকে বড় কিন্তু 13 থেকে ছোট। এখন এটাকে একটা শর্ত দিয়ে প্রকাশ করা। শর্তটা হলো নির্ণয় set A equal to x সদস্য এন যেন এক্স বিজোড় সংখ্যা, এবং এই বিজোড় সংখ্যাটা কোন থেকে কোন পর্যন্ত, 1 থেকে এক্স বড়, মানে 1 থেকে বড় 13 থেকে ছোট। এক্স এর মানটা হবে 1 থেকে বড় বিজোড় সংখ্যাগুলি এবং 13 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলি। তো আশা করি এখানে সমস্যা হবে না, ক্লিয়ার হবে। এরপরও বুঝতে যদি কোনো সমস্যা থাকে তো কমেন্টে জানালে আমি যথোপযুক্ত জবাব দেওয়ার চেষ্টা করব। এবং আমি মনে করি আমার চ্যানেলে নিয়মিত যদি কেউ থাকে এবং মনোযোগ সহকারে ভিডিওগুলি দেখে তাহলে প্রাইভেট না পড়লেও চলে। তারপরও যদি কেউ প্রাইভেট পড়ে সেটা ভিন্ন জিনিস, এগুলি দেখলে তারাও উপকৃত হবে। এখন দেখি খ নম্বর প্রশ্নটা কি। খ নম্বর প্রশ্নটা হলো 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36। এখন এই সংখ্যাগুলি দেখে আমার বুঝতে হবে যে সংখ্যাগুলি কোন ধরনের সংখ্যা, কোন ক্যাটাগরির সংখ্যা। এখানে সংখ্যাগুলির মধ্যে জোড় আছে, বিজোড় আছে, অতএব এটা জোড় বিজোড় বলা যাবে না, মৌলিক সংখ্যা বলা যাবে না। এই সংখ্যাগুলি হলো 36-এর গুণনীয়ক। তো এগুলি প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে। আমরা যদি এই অঙ্কগুলি প্র্যাকটিস করি তাহলে সৃজনশীল অঙ্কে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে এই সংখ্যাগুলোকে কোন শর্ত দ্বারা বা কিভাবে প্রকাশ করতে হবে, কারণ আমাদের টার্গেট সৃজনশীল।
বইয়ের অঙ্কটা আমাদের বেস, এই অঙ্কগুলি আমরা করব, নিয়ম শিখব, এই নিয়মে আমরা সৃজনশীল অঙ্কগুলি করব। এবং আশা করি যদি কেউ আমার চ্যানেলে নিয়মিত থাকে এবং শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে তাহলে আশা করি সমস্যা হবে না। তবে এখানে একটা কথা আছে, সেটা হলো আগে টার্গেট ঠিক রাখতে হবে বা টার্গেট ঠিক করতে হবে যে আমি কি করব। এই চ্যাপ্টার অঙ্কটা একটু নতুন বা একটু ব্যতিক্রম মনে হয়, যদিও একদম নতুন নয়, ক্লাস 8-এ ছিল, তারপর অনেকের কাছেই নতুন। তো সেক্ষেত্রে আগে আমার টার্গেট ঠিক করতে হবে যে এই চ্যাপ্টারের অঙ্কগুলি আমি করব, এই চ্যাপ্টারের অঙ্কগুলি যেন আমি পারি। তো সিদ্ধান্ত তোমার, সমস্যা আমার, যত সমস্যা থাক সেটা আমি দেখব। যদি তুমি সিদ্ধান্ত নাও যে আমি এই চ্যাপ্টারের অঙ্কগুলি ভালোভাবে কমপ্লিট করতে চাই, তো যদি আমি যেভাবে বুঝাইছি যদি তোমার সমস্যা থাকে তারপরও তুমি প্রশ্ন করতে পারো, কমেন্টে যদি জানাও তাহলে আমি যথোপযুক্ত অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন এই সংখ্যাগুলি হলো 36-এর গুণনীয়ক। ধরি এ ইকুয়াল টু এই সংখ্যাগুলি লিখলাম। এখন এ সেটের উপাদানগুলো স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক। এখন এই 36-এর গুণনীয়কগুলি আমরা একটা শর্তের মাধ্যমে প্রকাশ করব। সে শর্তটা হবে এক্স সদস্য এন, এক্সটা হবে এন এর সদস্য, কারণ এখানে সংখ্যাগুলি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সেট হলো এন এবং স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। এজন্য আমরা লিখলাম এক্স সদস্য এন যেন এক্স 36-এর গুণনীয়ক। তো খ নম্বর প্রশ্ন শেষ। এখন দেখি আমরা গ নম্বর প্রশ্নটা কি। গ নম্বর প্রশ্নটা হলো 4 8 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, তার মানে 4-এর গুণিতক। তো ধরি এ ইকুয়াল টু এই সংখ্যাগুলি লিখলাম। এখন এ সেটের উপাদানগুলো 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 4-এর গুণিতক এবং 40-এর বড় নয়। এখন 4-এর গুণিতক তো আরও আছে, 4 11 44, 4 12 48। এখন আমরা 40 পর্যন্ত যাব, 40-এর বড় হবে না। তো এখন এটাকে শর্ত দ্বারা যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সেট এ ইকুয়াল টু এক্স সদস্য এন যেন এক্স 4-এর গুণিতক এবং x less than equal to 40। এই গুণিতকটা 40-এর সমান বা 40-এর ছোট, 40-এর বড় গুণিতক না। তো গ নম্বর শেষ। এখন আমরা পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্নটা হলো নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এইখানে সমস্যাটা হলো +-4, +-5, +-6। তো প্লাস মাইনাস তার মানে ধনাত্মক এবং ঋণাত্মক, +-4 মানে +4 -4। তো ধনাত্মক ঋণাত্মক সংখ্যাটা হবে পূর্ণ সংখ্যা।
ধরি এ ইকুয়াল টু এই সংখ্যাগুলি লিখলাম। এখন এই এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা, যার বর্গ আমরা যদি সবচেয়ে ছোট সংখ্যাটার বর্গ করি তো প্লাস মাইনাস 4 তার উপর স্কোয়ার, স্কোয়ার করলে মাইনাসটাও যেহেতু প্লাস হয়ে যায়, তো প্লাস 4 স্কোয়ার করলে হবে 16, মাইনাস 4 স্কোয়ার করলেও হবে 16। তো সবচেয়ে ছোট সংখ্যাটার যদি আমরা বর্গ করি তাহলে হয় 16। এরপরে যদি আমরা 5-এর বর্গ করি অবশ্যই 16-র চেয়ে বড় হবে, 6-এর বর্গ তাও বড় হবে। তো এখন আমরা বলতে পারি এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা যার বর্গ 16 অপেক্ষা বড় অথবা সমান। এই সংখ্যাগুলোর বর্গ করলে 16-র সমান হবে বা 16-র থেকে বড় হবে। এবং ঘন, ঘন মানে কিউব, যদি আমরা বড় সংখ্যাটার কিউব করি তো প্লাস মাইনাস 6, তার মানে প্লাস 6-এর কিউব করলে হবে 216, মাইনাস 6-এর কিউব করলে হবে মাইনাস 216। তো এখন যদি আমরা 5-এর কিউব করি তাহলে সংখ্যাটা আরও ছোট হবে। তো এখন ছোট সংখ্যাটার বর্গ যেহেতু 16 বা 16-র থেকে বড়, তো এজন্য 6-এর ঘন প্লাস মাইনাস 6-এর ঘন প্লাস মাইনাস 216, তার 216 অপেক্ষা ছোট বা সমান। তো এখন নির্ণয় সেট এক্স সদস্য জেড, জেড কেন? যেহেতু পূর্ণ সংখ্যা প্লাস মাইনাসের সংখ্যা, এজন্য জেড যেন x square greater than equal to 16। তো এখন এইখানে যে কোনো সংখ্যারই যদি আমি স্কোয়ার করি সেটা 16-র সমান বা 16-র থেকে বড় হবে। আর যদি আমরা কিউব করি তাহলে সেটা হবে 216-র ছোট বা 216-র সমান। তো এখন এইখানে আমরা প্লাস মাইনাস 216 দিলাম না কি জন্য? মাইনাস 16 সেটা তো প্লাস 16, মাইনাস 216 এটা প্লাস 16-র চেয়েও ছোট সংখ্যা, কারণ মাইনাসের সংখ্যা যত বড় হোক মান তার তত ছোট হবে। তো এই জন্য যেহেতু মাইনাস 216 প্লাস 16-র চেয়ে ছোট, এজন্য এখানে মাইনাস 216 না লিখলেও চলে। এখন আমাদের শর্তটা হবে এক্স সদস্য জেড, তার মানে এই মানগুলি হবে জেডের সদস্য, তার মানে প্লাস মাইনাসের সংখ্যা, এবং যার স্কোয়ার হবে 16-র সমান বা 16-র থেকে বড়। আর যদি আমরা ঘন করি বা কিউব করি তাহলে সেটা হবে 216-র সমান অথবা 216-র থেকে ছোট। তো আশা করি এখানে সমস্যা হবে না। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।